Facebook মেসেঞ্জারে তুমি অনলাইন থাকবে, অথচ সেই ফ্রেন্ডস দেখবে তুমি অফলাইন আছো। তুমি সারাদিন অনলাইন থাকবে, অথচ সেই ফ্রেন্ডস দেখবে তুমি অফলাইন আছো। তুমি এটা কিন্তু ইজিলি করতে পারো। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা হয়, ধরো তোমার একাধিক ফ্রেন্ডস আছে, খুব চেনাশোনা কিছু ফ্রেন্ডস থাকে, সেই ফ্রেন্ডসগুলো কি হয়, তুমি অনলাইন থাকার সাথে সাথেই তারা মেসেজ করতে শুরু করে। তুমি নেট অন করার সাথে সাথে দেখবে একাধিক মেসেজ তারা করতে শুরু করে, বাট তাকে ব্লকও করতে পারো না। এটা কিন্তু একটা বিশাল ঝামেলা। তো আজকে আমি এমন একটা ট্রিক্স বা এমন একটা সেটিংস তোমার সাথে শেয়ার করব, যে সেটিংসটা করে নিলে এই প্রবলেম সলভ হয়ে যাবে। তুমি তাকে ব্লক করতে পারবে না, অথচ তুমি যে পোস্টগুলো করো, তুমি যে স্টোরিগুলো দাও, সেগুলো যেন সে দেখতে পারে, এমনকি কমেন্ট করতে পারে, এমনকি লাইক করতে পারে। বাট এই যে তুমি অনলাইন আসছো, সে অনলাইন দেখে ফেলছে আর বারবার তোমাকে মেসেজ করছে বা বিরক্ত করছে। তো আজকে আমি দেখাবো যে যে ফ্রেন্ডসকে তুমি চাইছো না তোমার অনলাইন দেখুক, সেই সেই ফ্রেন্ডসকে তুমি জাস্ট অফলাইন দেখাতে পারবে। তো কীভাবে ওটা করতে হয় চলো মোবাইল স্ক্রিনে দেখে নিই। তো মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এরপর তুমি যে ফ্রেন্ডসকে চাইছো তুমি অনলাইন থাকা সত্ত্বেও সে অফলাইন দেখবে, তো তাকে এখানে সিলেক্ট করবে। তো এখানে আমি একটা ফ্রেন্ডসকে সিলেক্ট করলাম। এরপর টপ রাইটে দেখো একটা I button রয়েছে, এই আই বাটনে টাচ করবে। এরপর নিচে একটু স্লাইড করবে, স্লাইড করার পর এখানে একটা অপশন পাবে রেস্ট্রিক্টেড, এই যে রেস্ট্রিক্টেড রয়েছে এখানে টাচ করে দেবে। ব্যাস, এটুকু কাজ করলেই তোমার এই ফ্রেন্ডস আর তোমাকে অনলাইন দেখবে না। এরপর এই ফ্রেন্ডস তোমাকে আর মেসেজও করতে পারবে না। এবার বিষয়টা হচ্ছে এই যে ফ্রেন্ডস, এই ফ্রেন্ডস কিন্তু এখন গায়েব হয়ে যাবে। দেখো এই ফ্রেন্ডস কিন্তু আর এই চ্যাট লিস্টে নেই। এবার বিষয়টা হচ্ছে তুমি যদি চাও ওই ফ্রেন্ডস যে মেসেজগুলো করছে এখানে তো দেখতেই পারবে না, তুমি যদি চাও তাহলে ইজিলি সেটিংসের ভেতরে গিয়েও দেখতে পারবে। এর জন্য দেখো টপ লেফটে থ্রি লাইন্স রয়েছে, এই থ্রি লাইন্সে টাচ করবে। তোমার যদি মনে হয় সেই ফ্রেন্ডস দুই তিন দিন পর কি মেসেজ পাঠালো সেটা কিন্তু তুমি চাইলে ভেতরে গিয়ে দেখতেও পারবে। তো এর জন্য থ্রি লাইন্সে টাচ করলাম। এরপর এখানে হচ্ছে সেটিংস, এই সেটিংসে টাচ করবে। সেটিংসে টাচ করলাম। এরপর নিচে একটু স্লাইড করবে। নিচে একটু স্লাইড করার পর এখানে একটা অপশন পাবে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি এখানে টাচ করবে। টাচ করার পর এখানে একটা অপশন দেখতে পারবে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট, এখানে জাস্ট টাচ করবে। এরপর এই ফ্রেন্ডসকে কিন্তু আমি রেস্ট্রিক্টেড করে দিয়েছিলাম, তাই এ ভেতরে চলে এসছে। এই ফ্রেন্ডস কিন্তু এখন থেকে আর আমাকে আর অনলাইন দেখতে হবে না, সবসময় অফলাইনই দেখবে। এবার তুমি যদি চাও যে ফ্রেন্ডস কি কি লিখছে দুদিন পর দেখবে, তো সেমভাবে এই অপশানে চলে আসবে। এরপরে ফ্রেন্ডসকে টাচ করবে। এরপর নিচে রয়েছে কন্টিনিউ, কন্টিনিউতে টাচ করবে। তোমার ফ্রেন্ড যা যা টাইপ করে তোমাকে পাঠাবে এখানে চলে আসবে, তুমি কিন্তু দেখতে পারবে। এবার বিষয়টা হচ্ছে তুমি যদি আবার তোমার মন চেঞ্জ হয়, তুমি এখানে আনরেস্ট্রিক্টেড যদি করে দাও তাহলে আবার আগের অবস্থায় ফিরে যাবে। তো সিম্পল কিন্তু প্রসেস রয়েছে। এবার আমি এখানে একজনকে করে দেখালাম, তুমি চাইলে এখানে একাধিক ফ্রেন্ডসকে কিন্তু এইভাবে তুমি অনলাইন থাকা সত্ত্বেও তুমি কিন্তু অফলাইন দেখাতে পারবে। তো ফ্রেন্ডস, আশা করি সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার বোঝাতে পারলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।